Guide and সাপোর্টের অঙ্ক ক্লাসে তোমাদের স্বাগত জানিয়ে আজকে শুরু করছি অঙ্কের ক্লাস। আজকের আমি তোমাদের শেখাবো অংশীদারী কারবার। তার আগে আমাদের জানতে হবে অংশীদারি কারবারটা কী জিনিস। যখন দুই বা ততোধিক ব্যক্তি একসঙ্গে কোনো একটা ব্যবসা বা কোনো প্রতিষ্ঠান চালাতে শুরু করে এবং সেই প্রতিষ্ঠান থেকে মাসে বা বছরে যে টাকাটা ইনকাম হয় সেইটা সবার মধ্যে সমানভাবে বা চুক্তিভিত্তিতে সেইটার বন্টন হয়, এটাকেই বলা হচ্ছে অংশীদারী কারবার। অংশীদারী কারবার সাধারণত দু রকমের হয়ে থাকে, একটা সরল অংশীদারী কারবার আর একটা মিশ্র অংশীদারী কারবার। সরল অংশীদারি কারবারটা কী জিনিস না, যখন দুই বা ততোধিক ব্যক্তি একসঙ্গে একটা টাকা লাগিয়ে ব্যবসা শুরু করে এবং সেই ব্যবসা থেকে যে লাভ হয় সেটা তাদের মধ্যে মূলধনের ভিত্তিতে বা চুক্তি ভিত্তিতে বন্টন হয়ে থাকে, এটাকে বলা হচ্ছে সরল অংশীদারী কারবার। মানে ব্যবসার শুরুতে বা প্রতিষ্ঠানের শুরুতে যে যে পরিমাণ টাকাটা দিয়ে ব্যবসাটা চলতে থাকে বা প্রতিষ্ঠানটা চলতে থাকে সেটাকে বলা হচ্ছে সরল অংশীদারী কারবার। আর মিশ্র অংশীদারি কারবারটা কি জিনিস না, যখন দুই বা ততোধিক ব্যক্তি একটা নির্দিষ্ট পরিমাণ মূলধন নিয়ে কোনো ব্যবসা বা প্রতিষ্ঠান শুরু করে এবং কিছুদিন পর তারা মূলধন বাড়াতে থাকে এবং যে লাভ হয় সেই লাভ্যাংশ যে বন্টন হয় সেই বন্টন সিস্টেমটাকে বলা হচ্ছে মিশ্র অংশীদারী কারবার। এখন তাহলে আমাদের জানতে হবে যে এই অংশীদারি কারবারের অঙ্কগুলো আমরা কিভাবে করব। চলো শুরু করি আজকের অঙ্ক। এখানে দেখো, আমি ও আমার বন্ধু মালা দুজনে যথাক্রমে 15,000 ও 25,000 টাকা মূলধন নিয়ে একটি ব্যবসা শুরু করলাম। এক বছরে 16,800 টাকা লাভ হলো। হিসাব করে দেখি আমরা কে কত টাকা লাভ্যাংশ পাব। তাহলে দুজন মিলে একটা ব্যবসা শুরু করছি, এক হচ্ছে আমি আর একজন হচ্ছে আমার বন্ধু মালা। আমি এই ব্যবসাতে কত টাকা দিয়েছি না 15,000 টাকা দিয়েছি, আর আমার বন্ধু মালা দিয়েছে 25,000 টাকা। এবারে বছরের শেষে লাভ হলো 16,800 টাকা। তাহলে সেই লাভ থেকে আমি কত টাকা পাবো এবং আমার বন্ধু মালা কত টাকা পাবে, এটা আমাদের হিসেব করে বের করতে হবে। তাহলে এই হিসেবের জন্য আমাদের অঙ্কটাকে করতে হবে। অংশীদারি কারবারের অঙ্ক আমরা কিভাবে করি চলো দেখে নিই। তার আগে বলি, পাটিগণিত যখন তোমরা করতে যাবে তখন একটা জিনিস খেয়াল রাখবে, মাথার মধ্যে ঢুকিয়ে নাও, সেটা কি না, এই পাটিগণিতের অঙ্ক এর ভাষা, এটাকে ভালো করে আগে বুঝবে। এই ভাষা যদি বোধগম্য না হয় তাহলে অঙ্ক কখনো সমাধান করতে পারবে না। অঙ্কটাকে বুঝতে হবে আগে। তাহলে এখানে আমরা দুজন মিলে ব্যবসা শুরু করছি। আমি দিয়েছি 15,000 টাকা আর আমার বন্ধু মালা দিয়েছে 25,000 টাকা। তাহলে এটাই হচ্ছে আমাদের ব্যবসার মূলধন। তাহলে এখন আমরা কি করব না মূলধনটাকে উল্লেখ করব। আমি দিয়েছি 15,000 টাকা, মালা দিয়েছে 25,000 টাকা। তাহলে এই দুটো টাকাই হচ্ছে আমাদের ব্যবসার মূলধন। এখানে আমাদের দুজনের মূলধনের অনুপাত কত হলো? তাহলে মূলধনের অনুপাত 15,000 is to 25,000। দেখো 15,000-এর তিনটে শূন্য আছে, 25,000-এর তিনটে শূন্য আছে। তাহলে তিনটে শূন্য তিনটে শূন্য আমরা কেটে দিলে এখানে কত থাকে না 15 is to 25। এবারে দেখো 15 আর 25 দুটোই 5 দিয়ে কাটাকাটি হয়। 15কে 5 দিয়ে কাটলে কত হয় না 3, আর 25কে 5 দিয়ে কাটলে কত হয় না 5। তাহলে এই যে আমাদের দুজনের মূলধনের অনুপাত কত দাঁড়ালো না 3:5। এবারে আমরা লিখব, এখানে দেখো আমি লিখেছি আমার মূলধনের আনুপাতিক ভাগহার আর মালার মূলধনের আনুপাতিক ভাগহার। এখানে আমাদের অংশীদারি কারবারের যে অঙ্কগুলো থাকবে সেখানে মূলধনের অনুপাতটাকে বের করতে হবে। সেটা দুজন মিলে ব্যবসাটা করুক আর তিনজন মিলে করুক আর চারজন মিলে করুক, যে যে পরিমাণ টাকা দিয়েছে সেই টাকাগুলোর আমরা মূলধনের অনুপাত বের করব।
তারপরে এই ভাষাটাকে আমাদের সর্বদা অংশীদারি কারবারে ব্যবহার করতে হবে। কি না মূলধনের আনুপাতিক ভাগহার, এই কথাটা। তাহলে আমি টাকা দিয়েছি, এই যে আমি দিয়েছি 15,000 টাকা, সেই জন্য আমার মূলধনের আনুপাতিক ভাগহার। আর মালা দিয়েছে 25,000 টাকা, সেই জন্য মালার মূলধনের আনুপাতিক ভাগহার। যে টাকাটা দেবে তার মূলধনের আনুপাতিক ভাগহার। আরও যদি দুজন থাকে তাহলে তাদের নাম লিখে মূলধনের আনুপাতিক ভাগহার লিখব। সিস্টেমটা বোঝা গেছে। এবার আমাদের জানতে হবে যে এই ভাগহার কিভাবে বের করব। না, খুবই সহজ সরল জিনিস। আমি দিয়েছিলাম 15,000 টাকা, তাহলে আমার মূলধনের অনুপাতটা এইটা, আর মালা দিয়েছে 25,000 টাকা, তাহলে মালার মূলধনের অনুপাতটা এইটা। তাহলে 3:5, তিনটা আমার, পাঁচটা মালার। মালা বেশি টাকা দিয়েছে আমার থেকে, সেই জন্য আমার মূলধনের আনুপাতিক ভাগহার আমি কত লিখব? না, আমারটা 3, সেই জন্য ওপরে 3 লিখলাম। আর নিচে কত লিখব? না, নিচে হচ্ছে এখানে যে অনুপাতগুলো থাকবে সেইগুলো যোগ করব, 3 যোগ 5, তাহলে 3 + 5, তার মানে কত হলো? না 3/8 কি না অংশ। এবারে মালার মূলধনের আনুপাতিক ভাগহার কত হবে? না মালার টাকাটা 5, সেই জন্য 5 ওপরে, নিচে ওই দুটোই যোগ, 3 + 5, তাহলে 3 + 5 সমান 5/8 অংশ। এই অংশ, এই শব্দটা এখানে ব্যবহার করতে হবে। তাহলে এই পর্যন্ত সবাই বুঝতে পারলে, কোনো অসুবিধা থাকলো না। এবারে আমরা দেখলাম যে অঙ্কে বলা আছে বছরের শেষে 16,800 টাকা লাভ হয়েছে। তাহলে লাভ যখন হয়েছে আমাদেরকে সেইটা ভাগ করতে হবে। তাহলে 16,800 টাকা যদি হয়, আমরা সমানভাবে ভাগ করলে কত টাকা পাবো এক একজন? না 8,400 টাকা। কিন্তু এখানে সমানভাবে তো ভাগ হবে না। কেন সমানভাবে ভাগ হবে না? না কারণ এই ব্যবসাটা শুরু করার জন্য আমি দিয়েছি 15,000 টাকা আর আমার বন্ধু দিয়েছে 25,000 টাকা। তাহলে সে আমার থেকে বেশি টাকা দিয়েছে। তাহলে বেশি টাকা যখন দিয়েছে তখন লাভটা থেকে সে বেশি টাকা পাবে, আমি কম টাকা পাবো। দুজনে সমানভাবে ভাগ করলে হবে না। তাহলে এবার আমাদের বের করতে হবে যে আমি কত টাকা ওই লাভ থেকে নেব আর আমার বন্ধু মালাকে কত টাকা আমি ওই লাভ থেকে দেব। তাহলে লিখব মোট লাভ কত না 16,800 টাকা। এই টাকাটা এক বছর পরে লাভ হয়েছে। এটা লাভ হয়েছে মানে লাভ্যাংশ। তাহলে লাভ্যাংশ থেকে আমি পাবো কত টাকা আর মালা পাবে কত টাকা। কি করব? যে লাভটা হয়েছে 16,800 টাকা গুণ আমার আনুপাতিক ভাগহার ছিল 3/8, তাহলে 3/8টা আমরা এখানে বসিয়ে দেব। তাহলে মালা কত টাকা পাবে না লাভ হয়েছে 16,800 টাকা গুণ মালার আনুপাতিক ভাগহার কত ছিল না 5/8 অংশ, তাহলে 5/8। এবার আমরা কাটাকাটি করব, 8 দিয়ে এই 16,800টাকে কাটবো। 8 দুগুণে 16, 8 একে 8 আর দুটো শূন্য, তাহলে 16,800কে 8 দিয়ে কাটলে মানে ভাগ করলে 2100 হবে। তাহলে এই যে 2100-র সঙ্গে আমরা 3 গুণ করব, তাহলে কত হবে? 6300 টাকা। এই টাকাটা আমি পাবো। আর মালা কত টাকা পাবে? তাহলে এই 16,800কে আমরা 8 দিয়ে কাটবো, কাটলে এখানেও 2100 টাকা হবে। 2100 গুণ 5, তাহলে 5 একে 5 আর 5 দুগুণে 10, 10,500 টাকা। তাহলে লাভ্যাংশ থেকে আমি কত টাকা পেলাম না 6300 টাকা, আর আমার বন্ধু মালা পাবে কত টাকা না 10,500 টাকা। এখন এই দুটো যোগ করে দেখো, 6000 আর 10,000, তাহলে 16,000, এখানে 300 আর 500 800, তাহলে 16,800 টাকা এই যে লাভ হয়েছিল। আমার বন্ধু মালা বেশি টাকা মূলধন দেওয়ার জন্য সে লাভটাও বেশি পেয়েছে, আমি কম টাকা দিয়েছি ব্যবসায়, সেই জন্য আমি কম লাভ পেয়েছি। তাহলে এখন অঙ্কটা পরিষ্কারভাবে বোঝা গেল। এইভাবে আমরা অংশীদারি কারবারের অঙ্কগুলো করতে থাকব। চলো আমরা পরের অঙ্কে চলে যাই। প্রিয়ম, সুপ্রিয়া ও বুলু যথাক্রমে 15,000 টাকা, 10,000 টাকা এবং 25,000 টাকা দিয়ে একটা ছোট মুদির দোকান খুলল। তাহলে একটা ব্যবসা শুরু করেছে তিনজন মিলে। একজন দিয়েছে 15,000 টাকা মূলধন, আর একজন দিয়েছে 10,000 টাকা মূলধন, আর একজন মূলধন হিসাবে দিয়েছে 25,000 টাকা।
কিন্তু বৎসরান্তে, বৎসরান্তে শব্দের অর্থ কি? বছরের শেষে, মানে এক বছর পরে যখন হিসেব করা হচ্ছে তখন দেখা গেল যে ৩,০০০ টাকা লোকসান হলো। তাহলে ব্যবসায় বা প্রতিষ্ঠান থেকে যখন লাভ হবে তখন লভ্যাংশ সবাই মিলে ভাগ হবে। কিভাবে ভাগ হবে? না মূলধনের ভিত্তিতে, অর্থাৎ যে যত পরিমাণ টাকা ব্যবসায় দিয়েছে সেই অনুযায়ী লভ্যাংশ থেকে তারা তেমনভাবে টাকা পাবে। কিন্তু ব্যবসায় যদি লোকসান হয় তাহলে সেই লোকসানের অংশটাকেও সবার মধ্যে ভাগ করতে হবে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে বছরের শেষে যখন ৩,০০০ টাকা লোকসান হলো তখন কাকে কত টাকা লোকসানের পরিমাণ হিসাবে দিতে হবে সেটা আমাদের বের করতে হবে। তাহলে এবার আমরা অঙ্কটা সমাধান করব। তাহলে তিনজন আছে, প্রিয়ম, সুপ্রিয়া ও বুলু। তাহলে প্রিয়ম দিয়েছে ১৫,০০০ টাকা, লিখব। তাহলে এখানে দেখো প্রিয়ম দিয়েছে ১৫,০০০ টাকা, সুপ্রিয়া দিয়েছে ১০,০০০ টাকা আর বুলু দিয়েছে ২৫,০০০ টাকা। তার মানে মোট ৫০,০০০ টাকা নিয়ে একটা ব্যবসা তিনজনে মিলে শুরু করেছিল, কিন্তু বছরের শেষে দেখা গেল যে সেই ব্যবসাতে লাভ না হয়ে লোকসান হয়েছে। এখন লোকসানের অংশ সবাইকে দিতে হবে, এর জন্য আমাদের অঙ্ক ক্যালকুলেশন করতে হবে। প্রথমে আমরা লিখব যে মূলধনের অনুপাত ১৫,০০০ is to ১০,০০০ is to ২৫,০০০। এখানে দেখো হাজারের তিনটে করে শূন্য সবার শেষে আছে, তাহলে তিনটে করে শূন্য যদি আমরা কেটে দিই এখানে তাহলে কি থাকবে? না ১৫ থাকবে is to পরেরটার জন্য ১০ থাকবে is to পরেরটার জন্য ২৫ থাকবে।
15 আছে, 10 আছে আর 25 আছে, তাহলে এরা তিনজনেই 5 দিয়ে কাটা যায়, অর্থাৎ 5 দিয়ে ভাগ করা যায় এদেরকে। 5 দিয়ে ভাগ করলে 15কে আমরা কত পাবো? 3 পাবো is to 10কে 5 দিয়ে ভাগ করলে 2 পাবো is to 25কে 5 দিয়ে ভাগ করলে 5 পাবো। এরপরে আর কাটা যাবে না, সেই জন্য এখানে মূলধনের অনুপাতটা দাঁড়ালো 3:2:5, অর্থাৎ প্রিয়ম দিয়েছে 3 ভাগ টাকা, সুপ্রিয়া দিয়েছে 2 ভাগ টাকা আর বুলু দিয়েছে 5। তাহলে এবার আমরা লিখব প্রিয়মের মূলধনের অনুপাত। এখানে লিখেছি প্রিয়মের মূলধনের আনুপাতিক ভাগহার, সুপ্রিয়ার মূলধনের আনুপাতিক ভাগহার, বুলুর মূলধনের আনুপাতিক ভাগহার। এবার ভাগহারগুলো আমরা লিখব। তাহলে প্রিয়মের কত? প্রিয়ম দিয়েছিল 15,000, তাহলে প্রিয়মের ভাগহারটা 3 ভাগ। সুপ্রিয়া দিয়েছিল 10,000 টাকা, তাহলে সুপ্রিয়ার ভাগহারটা 2 ভাগ। আর বুলু দিয়েছে 25,000 টাকা, তাহলে তার ভাগটা 5 ভাগ। এখানে আমরা প্রিয়মের মূলধনের ভাগহার লিখব। তাহলে প্রিয়মের কত? 3, তাহলে 3 বাই নিচে তিনটে যোগ 3 + 2 + 5, তাহলে 3 + 2 + 5 মিলে কত হবে না 3 বাই 3 2 5 5 10। সুপ্রিয়ার আনুপাতিক ভাগহার এই 2 ভাগ, তাহলে 2 ওপরে নিচে কত? 3 + 2 + 5, 3 + 2 + 5, অর্থাৎ 2-এর 10। আর বুলুর ভাগহার কত না বুলুর 5 ভাগ, তাহলে 5টা ওপরে নিচে 3 + 2 + 5 সমান 5-এর 10। এগুলো কি না সবাই অংশ।
এখন আমাদের কি হলো না, বছরের শেষে দেখা গেল 3000 টাকা লোকসান হয়েছে, অর্থাৎ ক্ষতি হয়েছে। সেই ক্ষতির টাকাটা বা লোকসানের টাকাটা তিনজনকে দিতে হবে। তাহলে এবার আমরা লিখলাম লোকসান হয়েছে কত না 3000 টাকা। এখানে দেখো আমি লিখেছি প্রিয়ম দেবে, সুপ্রিয়া দেবে, বুলো দেবে। এই দেবে কেন না লোকসান হয়েছে, তাহলে ক্ষতির টাকাটা সবাইকে দিতে হবে। যখন লাভ হবে তখন প্রিয়ম পাবে, সুপ্রিয়া পাবে, বুলো পাবে। তাহলে যখন লাভ হবে তখন পাবে, আর যখন লোকসান বা ক্ষতি হবে তখন দেবে। বুঝতে পারছো সবাই? এবারে আমরা টাকাগুলো বের করব। প্রিয়ম দেবে কত টাকা না 3000 টাকার মধ্যে গুণ প্রিয়মের ভাগার কত 3-এর 10, তাহলে 3/10। সুপ্রিয়া দেবে কত টাকা না 3000 টাকা লোকসান হয়েছে, 3000 এর কত টাকা সুপ্রিয়ার ভাগার 2-এর 10, তাহলে 2/10। আর বুলু দেবে কত টাকা না 3000 টাকার কত না 5-এর 10 অংশ, তাহলে 5/10। দেখো এখানে 10-এর একটা শূন্য আর 3000-এর একটা শূন্য কেটে গেল, তাহলে এখানে কত থাকলো 300, 300-র সঙ্গে 3 গুণ হবে, তাহলে 3 তিরিকে 9 আর দুটো শূন্য, তাহলে 900 টাকা দিতে হবে কাকে না প্রিয়মকে। আর সুপ্রিয়াকে দিতে হবে কত টাকা, এখানে একটা শূন্য একটা শূন্য কেটে গেল, তাহলে 300 থাকলো, 300কে 2 দিয়ে গুণ করলে 600 টাকা। এই 600 টাকা কে দেবে না সুপ্রিয়া দিতে হবে। এই 600 টাকা কে দেবে না সুপ্রিয়াকে দিতে হবে। এবার বুলু দেবে কত টাকা, 0 0 কেটে গেল, তাহলে 300কে 5 দিয়ে গুণ করলে 1500 টাকা দিতে হবে কাকে না বুলুকে। তাহলে এখানে দেখো একজন দেবে 900 টাকা, একজন দেবে 600 টাকা, তাহলে 9 6 1500 টাকা, আর বুলোকে দিতে হবে 1500 টাকা, তাহলে 15 আর 15 30, মানে 3000 টাকা। এই যে 3000 টাকা লোকসান হয়েছিল, এরা তিনজনে মিলে ব্যবসাটাকে ঠিক রাখার জন্য এইভাবে টাকাটা দিয়ে দিল।
সবাই আশা করি অঙ্কটা ক্লিয়ারলি বুঝতে পারলে। এইভাবে অংশীদারি কারবারের যে অঙ্কগুলো আছে তোমরা ধরে ধরে করতে থাকবে, দেখবে সবাই বুঝতে পারবে এবং অঙ্কগুলোর উত্তরও মিলে যাবে। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।